আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি পিঠা, মশলা পিঠা বা নুনিয়া পিঠা বা নুনগড়া পিঠা। খুবই মজাদার এই পিঠাটা, আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আমার বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আমি এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম, আপনারা চাইলে এর থেকে কম বেশি নিতে পারেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি। এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর গরম মশলার গুঁড়া সহ জিরার গুঁড়া দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া। এবার এটাকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা শুকনো চালের গুঁড়া, ভিজা হলে হয়তো আপনার আর একটু বেশি লাগতে পারে। আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি, এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, সেজন্য আমার 1.5 কাপের থেকে একটু কম লাগলো চালের গুঁড়া, আপনার হয়তো একটু কম বেশি লাগতে পারে। খুবই মজাদার এই পিঠাটা, আর তৈরি করাও খুবই সহজ, অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, আর এতটা সহজ যে যে কেউই তৈরি করতে পারবে। আর যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারা তো খুব সহজে এই পিঠাটা তৈরি করে খেয়ে নিতে পারবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন, এই পিঠাটা অনেক মজা। এবার এটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করি সেজন্য এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। আমি এটাকে ময়ান দিয়ে 4টি ভাগে এভাবে গোল করে ভাগ করে নিয়ে নিলাম। এবার এটাকে রুটি তৈরি করে নিব। খুবই সহজ, নতুন যারা তারাও একবারই এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, একটু ঝাল পছন্দ করেন, তাদের জন্য তো কোনো কথাই নাই। তারা একবার ট্রাই করে দেখবেন যে কত বেশি ভালো লাগে আপনাদের কাছে এই পিঠাটা। দেখুন, আমি রুটিটা তৈরি করে নিলাম, এটা সবাই পারবে। এবার এভাবে একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, ছুরি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে এটা কেটে নেওয়া যায়, খুব সহজ। চারিপাশটা কেটে নিলাম। এবার একটু লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তারপর এটা মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। দেখুন, হয়ে গেল। খুবই সহজ এই পিঠাটা তৈরি করা। এভাবে অল্প সময়ে সবগুলো পিঠাই তৈরি করে নিতে পারবেন।
যেহেতু আমি ভিডিও করছি সেজন্য ডিজাইনের জন্য দেখুন এটা দিয়ে একটু চেপে চারপাশে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা না করলেও হবে, কেননা আমি ভিডিও বানাচ্ছি সেজন্য ডিজাইনটা করতেছি, না হলে এটার কোনোই প্রয়োজন নাই, এটা সম্পূর্ণ অপশনাল। এভাবে আমি চারপাশে একটা ডিজাইন করে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠাই রেডি করে নিলাম। দেখুন খুবই সুন্দর লাগছে পিঠাগুলোকে। এবার এটাকে আমরা তেলে ভেজে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, অত বেশি তেল লাগবে না। কিছুক্ষণের মধ্যে পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। আমি এটা আনকাট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন আস্তে আস্তে পিঠাগুলো কি সুন্দর করে নিজে থেকেই ফুলে উঠছে। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি, আপনারা যদি আরও বেশি তেল দেন তাহলে আরও বেশি দ্রুত পিঠাগুলো ফুলে উঠবে। ফুলকো ফুলকো মজাদার, দেখুন কি সুন্দর হয়ে গেছে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। বাসায় তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেলের নাস্তার জন্য অথবা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারাও পছন্দ করবে। খুবই ভালো লাগে এই পিঠাটা খেতে, অসাধারণ। দেখুন আমি একটা পিঠা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, ভিতরটা দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।